Hello, hello.
আসো আমার বাচ্চা, বসো, কিছুক্ষণ জিরিয়ে নাও। তুমি নিশ্চয়ই সেই লোক বড় আব্বা যার কথা বলেছিল। তোমার ব্যাপারে আমাকে সবকিছু খুলে বলো, পরে তোমাকে আমরা কিছু কাজ দেব। আমাদের কাছ থেকে বেশ কিছু পরিমাণ টাকা পাবে এবং আমরা বড় শক্তিও।
এখানে আসার জন্য একটা মেসেজ পেয়েছিলাম।
ভালো ভালো, তোমার কাজকর্মে তো তোমার নাম খুব ছড়িয়ে গেছে এই এলাকাতে। বাচ্চা শোনো, তুমি এখন মোটি আন্টির জন্য কাজ করে দেবে। সব কাজ শেষ হলে তোমাকে হাইতিরা স্মরণীয় করে রাখবে। আমার ব্ল্যাক ম্যাজিকের ঘরটা কেমন লাগছে তোমার কাছে? হ্যাঁ,
না না, আসলে আমি মনে হয় আসলে আমি মনে হয় ভুল ঠিকানায় এসে।
না না, তুমি ঠিক জায়গায় এসেছো। কিউবানদের কি সাহস, তারা খুব খারাপ কাজ করেছে।
হুম।
এই ঘটনায় আমার দলের ছেলেরা তাদের উপর খুব রেগে গেছে। আমি পাউডারগুলো কোথায় রেখেছি তারা পুলিশদের বলে দিয়েছে। কি গাধা, তারা এটাকে ড্রাগ মনে করেছে। টমি, লক্ষ্মী ছেলের মতো মোটি আন্টির জন্য এখন পাউডারগুলো এনে দাও তো।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
দুই হাত উপরে তোল।
Yo, my man, you blocking up the street.
Suspect on foot. This was a ten nineteen Central Cherokee.
Give up, you prick.
Respond to a ten twenty-one Central Cherokee.
Shouldn't have done that, moron.
Suspect in a yellow car.
Okay, man.
Quarter ten twenty-four North Kennedy. Suspect in a yellow car.
Yo, I will destroy the Cuban.